গাইস, দেখতে পাচ্ছেন, আমরা আজকে কোদাল পাড়তে এসেছি ফার্স্ট টাইম। আমি, কাকা, মামু সবাই মিলে। এই যে থলি নিয়ে যাচ্ছে। আর এই দেখো, আমিও যাচ্ছি। কাটা শুরু করে দিয়েছে। এই এলটা আমরা কাটবো। তো জমির সাইড রাখ, উপরে রাখ। কাটা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে একজন জল খাচ্ছে। আর এই একটা আছে গোবিন্দ সেন, বডি বিল্ডার। তো মামা কোদাল স্টার্ট করে দিয়েছে। কোদাল প্রথমেই শুরু। তো প্রথমে কুড়ে এর মধ্যে পেয়েছে কুড়তে কুড়তে।
তো এই কাঁকড়া বিছেটা কামড়ালে, এখানে কামড়ালে ঘরে যে তোমার তুরন্ত জ্বর চলে আসবে খুব দ্রুত।
দেখতে পাচ্ছেন,
কন্দে করে, কন্দে করে।
এই হচ্ছে কাজ, আমরা গ্রামের ছেলে, তো সেই জন্য আমরা এরকম মাঠে ঘাটে কাজ করি। দেখতে পাচ্ছেন শুরুয়াত। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। টাটা করতে ভুলবেন না। এখন কাজটা করলি, ঠিক আছে, বাই বাই। চলবে।